কবে থেকে ভাবছি জানো তো বান্ধবীর বাড়ি যাব, যাওয়া আর হচ্ছেই না। তো এবার ঠিক করে নিলাম, এবার যেতেই হবে। আচ্ছা তোমরা বলো তো, এটা আমার বান্ধবী নাকি এইটা আমার বান্ধবী বলো তো? তাহলে তো বলতে গেলে আমার পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হয়। তাহলে কোনটা আমার বান্ধবী অবশ্যই ঝটপট করে কমেন্ট করে কিন্তু তোমরা জানিও কোনটা আমার বান্ধবী, কেমন? তাহলে বান্ধবীর বাড়ি এসে কি কি করলাম জানো? তাহলে চলো, আমি কিন্তু রান্না বান্না করিনি বাবা, বান্ধবী তো কিছুতেই করতে দিল না। বললো না তুই অনেক দিন বাদে আমার বাড়ি এসছিস, চল আজকে খেয়ে দিয়েই তোকে যেতে হবে। তো যাই হোক, বড় চিংড়ি করেছিল, অনেক কিছু রান্না করেছিল। চলো তোমরা সব কিছু দেখতে পাবে, জানতে পারবে। এটা হচ্ছে বান্ধবীর বর আর ওই দুটো হচ্ছে বান্ধবীর মেয়ে। তাহলে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও যে কোনটা আমার বান্ধবী, ঠিক আছে? দেখো খেয়ে নিচ্ছি, শুকনো ভাত না, অনেক কিছু রান্না করেছে। আর এত কিছু রান্না করেছে যে মানে খেয়ে আর শেষ করতে পারবো না। রান্নাটা কিন্তু আমার থেকেও ভীষণ ভালো রান্না করে ও, ছোটোবেলা থেকে ও খুব সুন্দর রান্না করে। আর ওর হাতের রান্নাটা ভীষণ টেস্টি, মনে হবে যে বারবার যায় আর ওর রান্নাটা খায়। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই ঝটপট করে আমার ভিডিওটা দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো, আর খুব ভালো থেকো, খুব আনন্দে থেকো। এই হচ্ছে বান্ধবীর বড় মেয়ে, দেখো ওর সঙ্গে একটু জাস্ট ভিডিও করে নিলাম। ও আমাকে ভীষণ ভালোবাসে আর আমিও ওদেরকে সবাইকে ভীষণ ভালোবাসি। তোমরা সবাই ভালো থেকো।